আষাঢ় মাস আসলেই আমাদের এইদিকে নদী তীরের অনেক টাটকা টাটকা মাছ পাওয়া যায়। যেহেতু নদীর টাটকা মাছ পাওয়া যায় আর ছোট বড় সব ধরনের মাছই কিন্তু পাওয়া যায়। সো আজ আমি অনেকগুলো ছোটো মাছ রেখে দিলাম, বাসায় নিয়ে আসছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো এখানে দেখেন আমি মানে আজ লেট করে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে ওঠার পর মানে বিস্কিট আর চা খেয়ে নিতেছি আর কি। আর এই ফাঁকে আমার ছেলেটাকেও নাস্তা করিয়ে দিলাম। যাই হোক, আমার ছেলেটা দিন দিন বড় হইতেছে, ভাবলাম একটু একটু করে লেখা শিখুক, ওকে একটু মানে পড়তে বসিয়ে দিলাম আর কি। আর সামনেই মানে ওকে স্কুলে ভর্তি করব, যার কারণে একটু একটু মানে লেখা শেখাচ্ছিলাম। যাই হোক, এইদিকে হচ্ছে কি আমি মানে দেখেন আমি এই ছোটো মাছগুলো রান্না করব। জীবনে অনেক ছোটো মাছের চচ্চড়ি রান্না খেয়েছি, তবে এই রান্না যে এত মজা হবে গাইস আমি কল্পনা করতে পারিনি। খুব বেশি মজা হয়েছিল এইভাবে রান্না করাতে। সো আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখে দিয়েছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি ছোটো মাছগুলো মানে কেটে পরিষ্কার করে তারপর কিন্তু মানে রান্নাটাও বসিয়ে দেব। দেখেন আমি হাতে মেখে মেরিনেট করে দেন কিন্তু রান্নাটাও বসিয়ে দেব। আসলে এই মাছ খাওয়া যে কত কষ্টকর, যারা ছোটো মাছ মানে বানায় তারাই বোঝে। খেতে কিন্তু ভীষণ মজা, কিন্তু পরিষ্কার করা যে খুব বেশি সময় সাপেক্ষ। যাই হোক, সবাই মিলে একসাথে পরিষ্কার করলে মানে ব্যাপার না, এখানে মানে খেতে তো হবে। এখানে দেখেন আমি মানে ছোটো মাছগুলো কোন মানে একটা কড়াইয়ে মানে ঢেলে দিলাম আর কি। আর এখানে সুন্দর করে মাখানো যাবে, যেহেতু প্লেটটা মানে ছোটো ছিল যার কারণে ভাবলাম কড়াইয়ে মাখিয়ে নেব। আর আপনারা তেল দিয়ে মানে একসাথে সব কিছু মানে দিয়ে তারপর কিন্তু রান্নাটা বসিয়ে দিবেন। খুব বেশি মানে ইয়াম্মি হয়েছিল, আর কালারটা জাস্ট রান্না করার পর দেখে নিন অনেক বেশি লোভনীয় হয়েছিল। সো আমরা কিন্তু দুপুরের জন্য মানে গরম গরম ভাতের সাথে যদি এই রেসিপিটা হয় আর কি লাগে বলেন তো। দেখেই কিন্তু আমার জিভে মানে যখন আমি ভয়েস ওভার দিতেছিলাম তখনই আমার জিভে জল চলে আসছিল। যাই হোক, এখন হচ্ছে গিয়ে দেখেন আচার নিয়ে আসছে বাসায়, তো একটু আচারও কিনে নিয়ে গেলাম আমরা সবাই মিলে একসাথে। আর একটু বাহিরে যাব, আমাদের মানে পাশেই মানে আমাদের স্কুলে যাব আর কি। তো ছোটোবেলায় স্কুলে পড়াশোনা করতাম, তো তো ভাবলাম যে স্কুলে একটু মানে দেখে আসি, খুব বেশি ইচ্ছে করতেছিল মানে স্কুলটা ঘুরে আসার। অনেক স্মৃতি বিজড়িত মানে সময়গুলো পার করেছি এই স্কুলে। তো আমার ছেলেটাকে নিয়ে চলে গেলাম স্কুলে, মানে আমাদের খুবই মানে পছন্দের একটা জায়গা, অনেক বেশি মিস করি এই স্কুলটাকে। তো ভাবলাম যে আজ একটু ঘুরে আসি, অনেক বেশি মনে পড়তেছিল। আর শৈশবের এই মানে দিনগুলো, মধুময় দিনগুলো মনে পড়লে একটু ঘুরে আসলে ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।